খলিফাতুল মুসলিমিন ওমর অর্ধেক পৃথিবীর বাদশা ছিল। হযরত ওমর প্রেসিডেন্ট ছিলেন, প্রেসিডেন্ট যার আঙ্গুলের সাদা তার আঙ্গুলের ইশারা অর্ধেক পৃথিবী পরিচালিত হইত। আল্লাহু আকবার বলেন। এক রাখালের সামনে গেছে ওমর, রাখালের সামনে যায় দাঁড়িয়েছে, রাখাল ডাক দে বলে, রাখাল এখানে কতগুলি ভেড়া বকরি আছে? অনেকগুলি আছে, কয়েকটা কাজ করো। কি করব? উনি পরিচয় দেয় না যে উনি যে খলিফাতুল মুসলিমিন ওমর। মাস্ক পরে চেহারা ঢেকে বলল, দুইটা ভেড়া দুম্বা আমার কাছে বিক্রি করে ফেলে, তোমারে দুইশো দেড়হাম দেব। কাকে বলতেছে? কথা বলে না, কাকে? রাখালকে বলতেছে। দেখেন, সাহাবাই কেরামের এত্তেবাই যদি রাষ্ট্র চলে, এই রাষ্ট্রের মধ্যে কোন গরিব থাকে না, দিনমজুর থাকে না, দরিদ্র থাকে না। কথা বলেন ঠিকই ঠিক না? হযরত ওমর বললেন, দুইটা আমার কাছে বিক্রি করে ফেলে, তোমারে দুইশো দেড়হাম দেব। উমর ওই রাখাল বলতেছেন, দুইশো দেড়হাম দিবেন, আপনার বাড়ি কেউ? আমার বাড়ি যেখানেই হোক। আপনি জানেন আমার মালিকে আমাকে এইগুলি আমানত দিয়ে গেছে, ছয় মাস পর পর আমার মালিক আসে, ছয় মাস পর পর আমার মালিক আসে, আচ্ছা এগুলি আমার থেকে হিসাব নেই, আমি যা বলি আমার মালিকের তাই বিশ্বাস করে। সেজন্যই তো সহজ, তুমি ছয় মাসে দুইশো দেড়হাম পাও না, আর তুমি দুইটা বিক্রি করে দিবা দুইশো দেড়হাম পাইবা। ওই রাখাল বলতেছেন, আল্লাহরে ভয় করেন, আল্লাহরে ভয় করেন, আল্লাহ কিন্তু তাকিয়ে আছে। এ কথা বলার পর উমর কইতাছে, আল্লাহ কি তাকায় রইছে? তোমার আল্লাহ কি এখানে আছে?
তো শুনেন, যদি জমানা চলে উমরের, উমর যদি জানতে পারে, উমরের কাছে যদি বিচার যা, তাহলে গর্দান থেকে কল্লাটা একদম দখণ্ডিত করে ফেলবে। উমর তো এখানে নাই, উমর নাই, সে কি হয়েছে, উমরের আল্লাহ তো দেখতেছে। রাখাল গুইরাট প্রতীক চলে গেছেন, আবার কতক্ষণ পরে আসছেন, আইসা বলতেছেন দেখো না, চিন্তা করে দেখো দুইশো দেড়হাম পাইবা। রাখাল সাথে সাথে হাতের মধ্যে একটা লাঠি নিয়ে কো, যদি আপনি আমার সামনে থেকে না যান তাহলে আমি কিন্তু এই লাঠিটা তুলতে বাধ্য হব আপনার উপরে। সুবহানাল্লাহ জোরে কও। কারণ আমি রাখাল হতে পারি, কিন্তু আমার ইমানটা বড় মজবুত, আমার মধ্যে কোনো দুই নম্বরই নাই। আমি বিশ্বাস করে আমার আল্লাহ রে, আমার আল্লাহ দেখে আমি দুনিয়ার উমরের ওমরকে ফাঁকি দিতে পারি, কিন্তু আমার আল্লাহ যখন হাসরের ময়দান আমার জিজ্ঞেস করবে তখন আমি কেমনে আল্লাহর দরবারে জবাবদিহিতা করব? কথা বলেন ঠিকই ঠিক না? ওমর সঙ্গে সঙ্গে চেহারার মাস্কটা খুলে ফেললেন, ওই রাখালে জড়ায়া ধরে কপালের মধ্যে চুম্বন খাইলেন। রাখালে ডাক দিয়ে বলেন, ও রাখাল, তুমি আমারে চিনো কিনা? না না, আমি আপনারে চিনি না। ওমর ডাক দিয়ে বলে, রাখাল রে, আমি হয়েছি খলিফাতুল মুসলিমিন ওমর। রাখাল ডাক দিয়ে বলে, উমর, উমর গো, বিয়াদবি মাফ করবেন আপনি উমর, আমার কোন কথা যদি আপনার সঙ্গে বেয়াদবি হয়ে থাকে আমার ক্ষমা করবেন, কিন্তু আপনি উমরের পরিচয় দিছেন, আপনি নিজে উমর। এখন যদি চান আমি কিন্তু বেড়া ভক্তি দিতে পারবো না, এইগুলি আমার মালিক। একটা রাখালের যদি এই পরিমাণ ইমান থাকে, আমার বিশ্বাস আমার এই রাজত্বের ভিতরে একটি টাকাও কোনোদিন দুই নম্বরই হবে না।
সেজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেন, ওগো নবী, ওই মানুষগুলি যদি ইসলামের ছায়াতলে শান্তির ঘরে যদি প্রবেশ করে, শান্তির ঘরে যদি প্রবেশ করে গো নবী, এদেরকে জানায়া দেন, এরা কোনোদিন শয়তানের চক্রান্তর মধ্যে পড়বে না, শয়তানের ধোকার মধ্যে পড়বে না। কারণ আমি আল্লাহ এদেরকে শয়তানের চক্রান্ত থেকে আমি আল্লাহ নিজে তাদেরকে হেফাজত করব। সেজন্যে উলামাই কেরাম যদি রাষ্ট্র ক্ষমতা আসে, উলামাই কেরাম যদি মেম্বার হয়, চেয়ারম্যান হয়, এমপি হয়, তাহলে এই সমাজে কমপক্ষে সমাজের ভিতরে উন্নয়ন না হইলেও দুই নম্বরই হইত না। কথা কোন ঠিকই ঠিক না? ওলামাই কেরাম যদি টুপিওয়ালা দাড়িওয়ালা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আপনি দেখেন মুফতি ওয়াক্কাস রহমতুল্লাহি আলাই, মুফতি আমিনী রহমতুল্লাহি আলাই, মুফতি শহীদুল্লাহ রহমতুল্লাহি আলাই, যারা পূর্বে এমপি ছিলেন, অ্যাডভোকেট শাহিনুর পাশা এমপি, যারা এমপি ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ যারা এমপি ছিলেন, আদৌ পর্যন্ত এদের নথিপত্র খুলে তালাশ করে দেখেছে এক টাকা কোনো দুই নম্বরই পাই নাই। আর আওয়াজ করে বলেন না। আর এমপি বলেন, মন্ত্রী বলেন, আমার ভাইরা এবং লোকাল অফ পার্লামেন্ট।